অ্যাকচুয়ালি এবারে আমাদের প্রেসিডেন্টও আসছেন, আমি কিন্তু অনেকটা আশায় রইলাম।
হ্যাঁ, আমি কালকের মধ্যে জানাবো।
ওকে ম্যাম, আজ আমরা আসি তাহলে।
হ্যাঁ আরণ্যক, আমার তোমার সঙ্গে 5 মিনিট একটু দরকার আছে, তো দেরি হয়ে যাবে কি?
নো প্রবলেম, তুমি কথা বলে নাও, অফিসে দেখা হচ্ছে, কেমন? আজ আসি।
Okay, thank you sir, thank you.
So Aranyak, what is your plan?
কি ব্যাপারে আন্টি?
তুমি রোশনাইকে নিয়ে কি ডিসাইড করলে?
আমি ঠিক বুঝলাম না আন্টি।
আসলে রোশনাইয়ের ব্যাপারে যা কিছু ডিসাইড করার সব তো তুমিই করছো, তাই জিজ্ঞেস করছিলাম। What's your next plan?
Garima, তুমি তো সবটা জানো, ও রাজেশের সঙ্গে চলে যাচ্ছিল। আর আন্টি, আপনি তো রাজেশকে খুব ভালো করে চেনেন।
আরণ্যক, সবাই যা জানে আমি সেটা জানি, তোমার নতুন কিছু জানানোর থাকলে একটু বলো।
ও আমাদের বাড়িতে আছে যেভাবে সেভাবেই থাকবে। আমার মনে হয় আমাদের বাড়িতে থাকলে ও সেফ থাকবে।
মায়ের একটা প্ল্যান আছে আরণ্যক। মা তুমি বলো।
শোনো আরণ্যক, আমি বুঝতে পারছি যে তুমি রোশনাইয়ের প্রোটেকশন নিয়ে খুব ওয়ারিড, কারণ তুমি খুব ভালো মানুষ। কিন্তু দেখো, একটা কথা তো ডিনাই করা যাবে না যে রোশনাই গরিমার সম্পর্কে বোন হয়, রোশনাই আমার বোনের মেয়ে, আমি সম্পর্কে ওর মাসি, আমার একটা বেসিক রেসপন্সিবিলিটি আছে। তুমি আমাকে ওর বরের ফোন নাম্বারটা দাও, আমি কথা বলবো।
আরণ্যক, আরণ্যক, কি ব্যাপার, তুমি এত টেনসড হয়ে যাচ্ছ কেন?
না, টেন্সড না, অ্যাকচুয়ালি হঠাৎ করে তোমার মা এই কথাগুলো বলল, তাই।
আরণ্যক, আমি ওকে হেল্প করব, তুমি এত স্ট্রেস কেন নিচ্ছ? দেখো, তোমার আঙ্কেলের অনেক পরিচিতি আছে শহরে, তোমার আঙ্কেল ওরা একটা চাকরির ব্যবস্থা করে দেবে, ওরা এই শহরে কাজকর্ম করে খাবে, এই শহরে থাকতে না পারলে অন্য কোনো শহরে গিয়ে ভালো করে থাকবে, নিজেদের মতো থাকবে।
আন্টি, আপনার ভাবনা চিন্তা আমার খুব ভালো লেগেছে। I really appreciated. রোশনাইয়ের husband আসতে রাজি হবে তার তো কোনো মানে নেই।
কেন রাজি হবে না? ভালোবেসে যদি বিয়ে করে থাকে তাহলে তো রাজি না হওয়ার কোনো কারণ নেই, তাই না?
আরণ্যক, তুমি কি করে এটা জানলে যে ওর হাজব্যান্ড আসবে কি আসবে না? তোমার কি ওনার সাথে কোনো কথা হয়েছে?
না না, কথা হয়নি, তবে ওর হাজব্যান্ড আসবে সেটা তো নাও হতে পারে না।
রোশনাই।